নমস্কার বন্ধুরা, Explorer Saikat Official চ্যানেলে সকলকে স্বাগতম। বন্ধুরা, আজ 29শে জানুয়ারি, বাংলায় 15ই মাঘ বুধবার। আজকের দিনে পালিত হচ্ছে মৌনী অমাবস্যা। আজকে অনেকেই মা কালীর পুজো করছেন, আবার অনেকেই মৌনী অমাবস্যার ব্রত রেখেছেন। আপনারা সকলেই জানেন, কোনো ব্রত পালন করলে তার ব্রতকথা শ্রবণ করা প্রয়োজন। সেই জন্য আজকের দিনে একবার অবশ্যই শ্রবণ করুন মৌনী অমাবস্যার ব্রতকথা। মা কালী ও শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে প্রণাম জানিয়ে শুরু করছি মাঘ মাসের মৌনী অমাবস্যার ব্রতকথা। একদা এক গ্রামে একজন বিধবা ব্রাহ্মণী আর একজন গোয়ালিনী বাস করত। তাদের দুজনের খুব ভাব থাকায় তারা দুজন সই পাতিয়েছিল। গোয়ালিনী ধন ঐশ্বর্য স্বামী পুত্র নিয়ে খুব সুখে ছিল। ব্রাহ্মণীর কেবল একটি মাত্র মেয়ে ছিল। স্বামী পুত্র ধন ঐশ্বর্য কিছুই ছিল না। একদিন একজন অতিথি এসে ভিক্ষা চাইলে ব্রাহ্মণীর মেয়েটি ভিক্ষা দিতে গেল। ভিক্ষা দেওয়া মাত্র অতিথি বলল, আহা, এমন কন্যার অদৃষ্টে বৈধব্য যন্ত্রণা। এ কথা বলে অতিথি চলে গেল। মেয়েটি তার মায়ের কাছে এসে বলল, মা, অতিথি কি যে বলে গেল আমি কিছুই বুঝতে পারলাম না। তার মা এই কথা শুনে বড়ই চিন্তিত হলেন আর বললেন, আবার যদি সেই অতিথি কখনো আসে তো আমায় বলিস। কিছুদিন পরে আবার সেই অতিথি এসে ভিক্ষা চাইল। ব্রাহ্মণী একটু আড়ালে থেকে মেয়েটির হাতে ভিক্ষে দিয়ে অতিথির কাছে পাঠালেন। মেয়েটি ভিক্ষা দেবা মাত্র অতিথি বলল, আহা, এমন মেয়েটির কপালে বৈধব্য যন্ত্রণা। এই কথা শুনে ব্রাহ্মণী অতিথির পায়ে পড়ে বললেন, প্রভু, আমার কন্যার দুঃখ যাতে না হয় তার উপায় আপনি করুন।
এই কথা শুনে অতিথি বলল, যদি কেউ মৌনী অমাবস্যার 7টি ব্রত পালন করে থাকে এবং সে যদি সেই ব্রতের ফল তোমার মেয়েকে বিয়ের রাতে উৎসর্গ করে দেয়, তাহলে তোমার জামাই আবার জীবন ফিরে পাবে। কিন্তু যে ওই ব্রতের ফল উৎসর্গ করে দেবে তার বড় ক্ষতি হবে, তার অমঙ্গল হবে। এ কথা শুনে ব্রাহ্মণী আবার অতিথিকে বললেন, তার দুঃখ দূর হবার উপায় কি? তখন অতিথি বলল, সামনে এই বনের ভিতরে একজন কুঠে রোগী বসে আছে, তার মাথায় এক ভাঁড় দই ঢেলে দিয়ে আবার জিভ দিয়ে চেটে সেই দইয়ের ভাঁড় পূর্ণ করলে তার আবার ধন ঐশ্বর্য স্বামী পুত্র লাভ হবে। এ কথা শুনে ব্রাহ্মণী মনে মনে ভাবলেন, আমার গোয়ালিনী সই 7টি ব্রত করেছে, তাকে সন্তুষ্ট করতে পারলে তবে আমার মেয়ের মঙ্গল হবে। এ ভেবে রোজ ভোরের বেলায় সইয়ের বাড়িতে গিয়ে তাদের ঘরদোর সমস্ত পরিষ্কার করে আসে। গোয়ালিনী ভাবে, রোজ আমার ঘরদোর কে পরিষ্কার করে যায়, আজ আমাকে তা লুকিয়ে দেখতেই হবে। ব্রাহ্মণী যেমন ভোরের বেলায় ঘরদোর সব সেই রকম করে পরিষ্কার করছে, এমন সময়ে গোয়ালিনী ব্রাহ্মণীকে ধরে বলল, এ কি সই, তুমি এই রকম করছো কেন? তুমি ব্রাহ্মণের মেয়ে, আমি হলাম গোয়ালার মেয়ে। আমার যে ছেলেপুলের অকল্যাণ হবে, মহাপাপ হবে। এ কথা শুনে ব্রাহ্মণী কাঁদতে কাঁদতে বললেন, আমার যে একটা বিপদ থেকে তোমাকে রক্ষা করতে হবে। তোমার মনসন্তুষ্টির জন্য আমি রোজ এই রকম করি, আর চিরকাল তোমার হুকুমে চলব। আমার মেয়ে বিবাহের রাত্রে বিধবা হবে। তুমি যদি অনুগ্রহ করে মৌনী অমাবস্যার ব্রত ফল 7টি আমার কন্যাকে দান করো, তবে আমার জামাই আবার বেঁচে উঠবে। গোয়ালিনী এই কথা শুনে বলল, সে কি সই, কেন দেব না? তোমার মেয়ে আর আমার মেয়ে কি আলাদা? গোয়ালিনী রাজি হয়ে গেল। কিছুদিন পরে ব্রাহ্মণী মেয়ের বিয়ে দিলেন। বিয়ের রাতে জামাইয়ের হঠাৎ মৃত্যু হলো। ওই সময়ে গোয়ালিনী তাকে 7টি ব্রত উৎসর্গ করে দিলেন। ব্রাহ্মণীর জামাই তখন আবার বেঁচে উঠল। কিন্তু পূর্বের কথা মতো গোয়ালিনীর বড় অমঙ্গল হলো। ধন ঐশ্বর্য সব হারালো, স্বামী সন্তানের মৃত্যু হলো। তখন ব্রাহ্মণী গিয়ে গোয়ালিনীকে বললেন, সই, তুমি কেঁদো না, এক ভাঁড় দই নিয়ে আমার সঙ্গে এসো। বনের ভেতরে যেখানে ওই কুঠে অতিথি আছে সেখানে চলো। ব্রাহ্মণীর কথায় গোয়ালিনী কাঁদতে কাঁদতে সেইখানে গেল। তখন ব্রাহ্মণী বললেন, এর মাথায় দই ঢেলে দিয়ে চেটে আবার দইয়ের ভাঁড় পূর্ণ করো। এ কথা শুনে গোয়ালিনী কিছুমাত্র ঘৃণা না করে সেই রকম করে দইয়ের ভাঁড় পূর্ণ করল এবং অমনি সেই কুঠের শরীর ভালো হলো। তখন কুঠে ব্রাহ্মণ বললেন, আমি তোমাদের একাগ্রতা আর বারব্রতে ও ধর্মে বিশ্বাস আছে কি না দেখবার জন্য এই রকম ছলনা করে বসে আছি। তোমার মৌনী অমাবস্যার ব্রতের ফলে তোমার স্বামী পুত্র বেঁচে উঠেছে। তোমার ধন ঐশ্বর্য যেমন ছিল তেমনিই রয়েছে। আমি এই ব্রতের ফলদাতা শ্রীনারায়ণ। তখন ব্রাহ্মণী ও গোয়ালিনী তার পায়ের তলায় লুটিয়ে পড়ল। অমনি তিনি শঙ্খ চক্র গদা পদ্ম ধরে চতুর্ভুজ মূর্তিতে তাদের দুজনকে দর্শন দিয়ে বললেন, ধর্মে মতি রেখো, দিনান্তে একবার আমাকে ডেকো। এই বলে তিনি অন্তর্হিত হলেন। আর তারপর দুই সইয়ের বাড়ি এসে দেখলেন গোয়ালিনীর সব ঠিক হয়েছে। তখন তারা মৌনী অমাবস্যার মাহাত্ম্য চারিদিকে প্রচার করলেন।
তারা কিছুদিন সুখে স্বচ্ছন্দে কাটিয়ে ছেলে মেয়েদের বারব্রত করবার উপদেশ দিয়ে সংসার বুঝিয়ে দুজনে স্বর্গে চলে গেলেন। বন্ধুরা, কথিত আছে যে ঋষি মনু এই তিথিতে জন্মগ্রহণ করেছিলেন বলে এই দিনের নাম মৌনী অমাবস্যা। আবার অনেকের মতে এই তিথিতে মৌনব্রত পালন করলে অশুভ শক্তির বিনাশ হয় বলে এই তিথির নাম হয়েছে মৌনী অমাবস্যা। আবার জ্যোতিষশাস্ত্র অনুসারে মনের দেবতা চন্দ্রদেব। মাঘী অমাবস্যা রাতে আকাশে চন্দ্রদেবকে দেখা যায় না। অন্য অমাবস্যার তুলনায় এ অমাবস্যার রাত অনেক বেশি ঘন কালো হয়। তাই মানুষের মন বিচলিত ও অশান্ত হয়ে ওঠে। মনকে শান্ত করার জন্যই মৌনব্রত পালন করা হয়। তাই এই অমাবস্যার নাম মৌনী অমাবস্যা। আশা করি ভিডিওটি শুনে ও দেখে আপনাদের ভালো লাগবে। ভিডিওটি দেখে ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব ও লাইক করার অনুরোধ রইল। ভিডিওটি সকলের কাছে পৌঁছেও দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ।